বাজারে দেদার বিক্রি হচ্ছে মেয়াদ উত্তীর্ণ বিভিন্ন কোম্পানির ঠান্ডা পানীয়। শুধু তাই নয়, এসব সামগ্রীর বডি প্রিন্ট থেকে ফ্রিজিং চার্জের নাম করে অতিরিক্ত অর্থ আদায় করে ব্যবসায়ীরা পকেট কাটছে সাধারণ ক্রেতাদের। অবশেষে এর বিরুদ্ধে ময়দানে নামল খাদ্য দপ্তরের আধিকারিকরা। অভিযোগের ভিত্তিতে আগরতলা ধলেশ্বর প্রান্তিক ক্লাব এলাকায় একটি দোকানে অভিযান চালিয়ে প্রচুর পরিমাণ মেয়াদ উত্তীর্ণ ঠান্ডা পানীয় উদ্ধার করে আধিকারিকরা। তবে প্রশাসনিক আধিকারিকদের এই অভিযানকে ঘিরে বিভিন্ন মহলে উঠছে এখন নানা প্রশ্ন। কারণ শহরের প্রতিটি দোকানেই মেয়াদ উত্তীর্ণের পাশাপাশি অতিরিক্ত দামে বিক্রি হচ্ছে ঠান্ডা পানীয়। এখন দেখার বিষয়, এর বিরুদ্ধে আগামী দিন কী ধরনের পদক্ষেপ গ্রহণ করে আধিকারিকরা।
গোটা রাজ্য জুড়ে চলছে এখন তীব্র দাবদাহ। অসহ্য গরমে নাভিশ্বাস উঠছে প্রত্যেকের। তাই গরম থেকে কিছুটা স্বস্তি পেতে অনেকে এই মুহূর্তে হাতে তুলে নিচ্ছেন তরমুজ থেকে শুরু করে ডাব, আখের রস কিংবা বিভিন্ন কোম্পানির ঠান্ডা পানীয়। এতে করে এসব সামগ্রী বিক্রেতাদের মুখে যেন এখন স্বস্তির হাসি। তবে অতিরিক্ত গরমকে পুঁজি করে ঠান্ডা পানীয় বিক্রেতারা এখন প্রতিহত পকেট কেটে চলেছে সাধারণ ক্রেতাদের। সঙ্গে রয়েছে আবার মেয়াদ উত্তীর্ণ ঠান্ডা পানীয় বিক্রি। ফ্রিজিং চার্জের নাম করে দোকানিরা বডি প্রিন্ট থেকে অতিরিক্ত দাম দিয়ে পকেট কাটছেন ক্রেতাদের। ফ্রিজিং চার্জের নাম করে দোকানিরা বডি প্রিন্ট থেকে অতিরিক্ত দাম নিয়ে পকেট কাটছেন ক্রেতাদের। সাধারণ ক্রেতারা গরম থেকে খানিকটা স্বস্তি পেতে বাধ্য হয়ে অতিরিক্ত দাম দিয়ে কিনছেন ঠান্ডা পানীয়। বডি প্রিন্টের বাইরে গিয়ে অতিরিক্ত দাম নেওয়াটা সম্পূর্ণ অবৈধ। এ নিয়ে বারবার অভিযোগ উঠলেও কার্যত যেন নীরব দর্শকের ভূমিকায় সংশ্লিষ্ট দপ্তর। অবশেষে দেরিতে হলেও এই অবৈধ ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযানে নামল দপ্তর আধিকারিকরা। বুধবার এমনটি দেখা গেল রাজধানীর আগরতলা ধলেশ্বর প্রান্তিক ক্লাব সংলগ্ন এলাকায়। এদিন খাদ্য দপ্তরের আধিকারিকরা একটি দোকানে অভিযান চালিয়ে বাজেয়াপ্ত করে প্রচুর পরিমাণ মেয়াদ উত্তীর্ণ বিভিন্ন কোম্পানির ঠান্ডা পানীয়। শুধু তাই নয়, বডি প্রিন্ট থেকে অতিরিক্ত দাম নেওয়ারও প্রমাণ পেলেন আধিকারিকরা। এ ধরনের অভিযোগ শুধু একটিমাত্র দোকানই নয়, শহরে প্রায় প্রতিটি দোকানই রয়েছে। সাধারণ মানুষ যখন বাধ্য হয়ে গরম থেকে খানিকটা স্বস্তি পেতে হাতে তুলে নিচ্ছেন ঠান্ডা পানীয়, তখন মেয়াদ উত্তীর্ণের পাশাপাশি অতিরিক্ত দাম নিয়ে দোকানিরা একদিকে যেমন পকেট কাটছেন, তেমনি জীবনের ঝুঁকির দিকে ঠেলে দিচ্ছেন ক্রেতাদের। তাই প্রশ্ন উঠছে, খাদ্য দপ্তর আধিকারিকদের এই অভিযান আদৌ কি লোক দেখানো, নাকি এই অবৈধ ব্যবসায়ীদের বিরুদ্ধে ধারাবাহিক অভিযান চালাবে? যদিও দপ্তরের আধিকারিকদের দাবি, এ ধরনের অভিযান অব্যাহত থাকবে আগামী দিনেও। তবে সাধারণ মানুষের দাবি, প্রতিটি দোকানে এ ধরনের অভিযান জারি রেখে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করুক দপ্তর।
প্রশাসনের এনফোর্সমেন্ট টিমের টিম আজকে আমরা বিভিন্ন বাজার এর দোকানগুলো আমরা পরিদর্শন করছি। এখন আমরা প্রান্তিক ক্লাব সংলগ্ন SS milk centre, যেটার মালিক হচ্ছে বাপন স্টোর, ওনার দোকানে আমরা আছি। ওনার দোকান পরিদর্শনকালে আমরা প্রচুর পরিমাণে আমরা পানীয় যে সফট ড্রিঙ্কস তথা পেপসি, কোকাকোলা ইত্যাদি আমরা সিজ করেছি, কারণ এইগুলি এক্সপায়ারি ডেট 2 মাস আগে চলে গেছে। তাছাড়া বিভিন্ন কেক বিস্কিট পেয়েছি, বিভিন্ন সিজ পেয়েছি, এইগুলি এক্সপায়ারি চলে গেছে। আমরা দোকানে আসার মাত্র কয়েকজন ক্রেতাকে আমরা পেয়েছি, তাদেরকে জিজ্ঞেস করলাম কোল্ড ড্রিঙ্কসের বোতলটা কত কিনলেন। দেখলাম প্রত্যেকটা বোতল যে যত টাকা রেট তার থেকে 5 টাকা করে এক্সেস আছে। ওনারা বলল যে ফ্রিজিং চার্জ নাকি সেটা নেয়, যেটা সম্পূর্ণ অবৈধ।
Bureau report, search India TNN.